নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি ভাপা রুইয়ের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করে নিয়েছি। ভীষণ টেস্টি আর খুব সহজেই তৈরি হয়ে যায়। ভাপা ইলিশ বা ভাপা চিংড়ি আমরা সকলেই খেয়ে থাকি, তবে অবশ্যই একবার এভাবে রুই ভাপা তৈরি করে দেখুন, ভীষণ ভালো লাগে খেতে। তাহলে আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। এখানে আমি 4 পিস রুই মাছ নিয়েছি। আপনারা কাতলা মাছ দিয়েও এই রেসিপিটা তৈরি করতে পারেন। মাছগুলো ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নেওয়ার পর মাছটা ম্যারিনেট করে নেবো। তার জন্য এখানে দিলাম পরিমাণ মতো লবণ, দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো, আর দিলাম সামান্য পরিমাণ লঙ্কা গুঁড়ো। হলুদের পরিমাণটা শুধু এখানে মাছগুলো ভাজার সময়তেই ব্যবহার করতে হবে। এরপর ভালো করে মেখে নেওয়ার পর এটা 15 মিনিটের জন্য রেখে দিচ্ছি। এই সময় আমি মশলাটা তৈরি করে নেব। তার জন্য এখানে আমি এই বড় চামচের 1 চামচ নিয়েছি কালো সর্ষে, আর 1.5 চামচ নিয়েছি পোস্ত, আর বড় চামচের 1 চামচ নিয়েছি কাজু, সেটা ভিজিয়ে রেখেছিলাম, আর 4টের মতন কাঁচা লঙ্কা নিয়েছি। এই সমস্ত উপকরণগুলো ভালো মতন করে বেটে নিয়েছি। আপনারা মিক্সিতেও পেস্ট করে নিতে পারেন। মশলাটা রেডি হয়ে গেছে। এরপর এখানে আমি একটা বড় টিফিন বক্স নিয়েছি। এরপর এই টিফিন বক্সের মধ্যে ম্যারিনেট করা মাছগুলো প্রথমে রাখলাম। এভাবে লবণ, হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে মাছগুলো কিছুক্ষণের জন্য ম্যারিনেট করে রাখলে মাছগুলোর টেস্ট খুব ভালো হয়। এরপর যে মশলাটা আমি রেডি করেছি সেটার মধ্যে অ্যাড করে দিচ্ছি। মশলাটা তৈরি করার সময় মিহি করে বেটে নিতে হবে। পুরো মশলাটা অ্যাড করে দেওয়ার পর এখানে আমি বড় চামচে 2 চামচ টক দই নিয়েছি। দইটা ভালো করে ফেটিয়ে রেখেছিলাম। এরপর এই দইটা আমি মাছের মধ্যে অ্যাড করে দিলাম। দইটা অ্যাড করার পর এরপর আমি এর মধ্যে দিচ্ছি বড় চামচে 2 চামচের মতন নারকেল বাটা। এখানে আমি নারকেলের খোসাটা ছাড়িয়ে তারপর নারকেল বাটাটা ব্যবহার করেছি, তাতে করে দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। এরপর আমি এর মধ্যে দিলাম স্বাদ মতো লবণ। এখানে যে মশলা আর টক দই আমি ব্যবহার করেছি সেই অনুযায়ী এখানে আমি লবণ অ্যাড করলাম। মাছে আমি আগেই লবণ দিয়ে রেখেছিলাম। এরপর আমি এখানে বড় চামচের 4 চামচের মতন সর্ষের তেল অ্যাড করে দিলাম। এরপর এই সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মাছের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আমার আজকের ভাপা রুই বা রুই ভাপার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল বাটনটা ক্লিক করে দেবেন, তাহলে আমার পরবর্তী সমস্ত ভিডিও নোটিফিকেশানগুলো খুব সহজেই সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ভালো করে উল্টে পাল্টে মাছগুলোর মধ্যে মশলাটা মাখিয়ে নিয়েছি। এরপর আমি ওপর থেকে আরও 2 চামচের মতন সর্ষের তেল অ্যাড করে দিলাম। ওপর থেকে কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দেওয়ার পর এরপর আমি ওপরে দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম।
এরপর টিফিন বক্সের ঢাকাটা বন্ধ করে দিচ্ছি। এখানে আমি একটা কড়াই বসিয়ে তার মধ্যে একটা স্ট্যান্ড রেখে 2 কাপের মতন জল গরম করে নিয়েছি। এরপর আমি স্ট্যান্ডের মধ্যে টিফিন বক্সটা বসিয়ে ওপর থেকে একটা ঢাকা চাপা দিয়ে দিলাম। খেয়াল রাখতে হবে যাতে ভেপারটা বেরিয়ে না যায়। এরপর মিডিয়াম টু লো ফ্লেমে 20-25 মিনিটের মতন এটাকে স্টিম করে নিতে হবে। প্রায় 25 মিনিট হয়ে যাওয়ার পর আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। এরপর কিছুক্ষণ রাখার পর চলুন তাহলে দেখে নিই রুই ভাপাটা কেমন তৈরি হয়েছে। মাছগুলো খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। মাছের কালারটা দেখেই আপনারা বুঝতে পারছেন। bhapa rui বা রুই ভাপা পরিবেশনের জন্য একদম তৈরি। গরম ভাতের সাথে এরকম রুই ভাপা খেতে ভীষণ ভালো লাগে। আমি যেভাবে রুই ভাপাটা তৈরি করে দেখালাম অবশ্যই একবার এভাবে তৈরি করে দেখবেন, আশা করি ভীষণ ভালো লাগবে। এইভাবে তৈরি ভাপা রুইয়ের টেস্ট এতটাই সুন্দর হয় যে আপনি ইলিশ ভাপা বা চিংড়ি ভাপা খেতেও ভুলে যাবেন। আমার আজকের সহজ রুই ভাপার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, আর কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। আজকের মতন এই পর্যন্তই, ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।